বেয়াদব সন্তানকে মানুষ করা যায়, কিন্তু যে সন্তানের অভিভাবক বেয়াদব তাদেরকে মানুষ করা যায় না। হোয়াটসঅ্যাপ বাইডি বুন্ডি, মানুষ তার জীবনের চলাফেরায় অনেক জ্ঞান অর্জন করে, আর আমি অর্জন করেছি অনেকগুলো আছাচা বাঁশ। তার মধ্য থেকে অতি সামান্য কিছু বাঁশ ছেঁচে ছুলে নিয়ে বের হয়েছে ঘেরে হাইং বা মাচা যেটাই বলেন আর কি, ওইটা তৈরি করার জন্য। দর্শক বন্ধুরা, আমাকে একটু সাইড দিন, না হলে আমার এই ছাঁচা বাঁশ আপনার হাবাতে মার্কা ভুঁড়িতে ঢুকে যেতে পারে। ভ্যানের চাকায় ছিল না হাওয়া, তাই এই বাঁশ ভর্তি ভ্যান টানতে আমার মাজাটা কেমন যেন কড়কড় করছিল। খালের পাড়ের রাস্তায় ছিল অতিরিক্ত কাদা, তাই আমি খালগুলো আটি বেঁধে বাঁশের ভিতরে ফেললাম। এরপরে আমি আটি বাঁধা বাঁশের পিঠের উপরে চড়ে বসলাম। মানুষ মানুষকে বাঁশ দেয় একটা দুইটা, আর আমাকে দিয়েছে পুরো বাঁশের ঝাড়। তাই আমি এই বাঁশগুলো আটি বেঁধে খালের ভিতর থেকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিলাম আমার ঘেরে কাজে লাগানোর জন্য। এইরকম একটা সুন্দর পরিবেশে আমার খালের ভিতর দিয়ে বাঁশ নিয়ে যেতে খুব ভালো লাগছে। এইখানে আমার পাছার নিচে বাঁশ আছে, শুধু হাতে ছিল না একটা হারিকেন। এরপরে আমি ক্যামেরাম্যান বাইরে কলাম, আমি আর পারতেছি নে, তুই এবার নাম, আমার আথাও লাগিয়ে যাচ্ছে। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর অসাধারণ পরিবেশ। এই সুন্দর পরিবেশকে আরো অসাধারণ করতে বেশি বেশি করে গাছ লাগান।